আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। হু হু করে ঢুকছে পানি বাংলাদেশে। কিসের পানি? ভারতের পানি, ভারতের বন্যার পানি বাংলাদেশে ঢুকছে। বাঁধ ছেড়ে দিছে, সে বাঁধের পানি বাংলাদেশে ঢুকছে। প্রতিবার প্রতি বছর একই কাজ করে ভারত। যখন তার বন্যা হয়, যখন পানি তার বেশি হয়ে যায়, তখন সে পানি ছেড়ে দিবে, আর তাতে বাংলাদেশের মানুষ ভেসে চলে যাবে। তাদের মতিগতি এতটাই খারাপ। অথচ আজ এত বছর ধরে তিস্তার পানি হিস্সা চাচ্ছে বাংলাদেশ, তিস্তার পানি বন্টন চাচ্ছে বাংলাদেশ, তাতে তারা করে দিবে না। কেন দিবে না? কারণ এটা বাংলাদেশের লাগে, এই কারণে দিবে না। আর এই বন্যার পানি বাংলাদেশের দরকার নেই। বাংলাদেশের সকল মাঠ, ফসলি জমি সব ডুবে ছারখার হয়ে যাচ্ছে। সেই পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বিপদের ভিতরে ঠেলে দিল ভারত। সেই ভারতেই পালিয়ে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাই যাই দৈনিক যাই যাই দিনে একটা নিউজ আসছে, নিউজটা দেখি কি পড়ছে, কি লিখছে, আপনারা সাথে থাকুন। ভারতীয় ঢলে হু হু করে বাড়ছে গোমতীর পানি, কুমিল্লায় বন্যার সংখ্যা। টানা বৃষ্টি ও ঢলের পানিতে কুমিল্লার গোমতী নদীতে পানি বেড়ে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে প্রায় 4000 হেক্টর এলাকার ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। গতকাল রাত থেকে বৃষ্টি ও ঢলের পানি ক্রমাগত বাড়ছে। আজ সকাল পর্যন্ত নদীটির পানি বিপদসীমার নিচে অবস্থান করলেও দ্রুতই দুকুল ছাপিয়ে উঠবে বলে আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দা। গোমতী পাড়ের কয়েকজন বাসিন্দা বলেন, গত 10 বছরের মধ্যে নদীটিতে এত পানি দেখেননি তারা। পানি বাড়ায় চরাঞ্চলের সহস্রাধিক পরিবার বাঁধে আশ্রয় নিয়েছেন। তার মানে কি পানি বাড়ছে? কুমিল্লা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আরিফুর রহমান জানান, গত মঙ্গলবার দুপুরে 12টা থেকে আজ বুধবার দুপুর 12টা পর্যন্ত জেলাটি 79 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে আরও বৃষ্টি হতে পারে। এদিকে আজ সকাল 10:30টায় গোমতী নদীর পানি বিপদসীমার 22 সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে কুমিল্লা পানি বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ আব্দুল লতিফ। আজ সকালে কুমিল্লা গোমতী নদীর আদর্শ সদর উপজেলায় বানাসুয়া, পালপাড়া, রত্নাবতী, টিক্কারচর, জলুয়াপাড়া, বুড়িচং উপজেলার ভান্তি, সিমাইলখাড়া, পূর্বহুড়া, নানুয়ার বাজার, মিথিলাপুর, গোবিন্দপুর, ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া এলাকায় ঘুরে দেখা যায় গোমতীর তীর ঘেঁষে আছড়ে পড়ছে ঢেউ। চরাঞ্চলের কয়েক হাজার একর সবজি ক্ষেত পানিতে তলিয়ে গেছে। অনেক বাসিন্দা বাড়িঘর ছেড়ে বাঁধে অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছে।
মালাপাড়া এলাকার বাসিন্দা আলাউদ্দিন আজাদ বলেন, তিনি পরিবার নিয়ে চরের ভেতরে বসবাস করেন। গত 10 বছর গোমতী নদীতে এত পানি দেখেননি। তার বৃদ্ধ মা, স্ত্রী, সন্তান আর দুটি গাভী নিয়ে গোমতীর বাঁধে আশ্রয় নিয়েছেন। এদিকে নিজের 120 শতক জমির মূলা পানিতে তলিয়ে গেছে বলে জানিয়েছেন বুড়িচং উপজেলার ভন্তি এলাকার আবুল কালাম। ফসল তলিয়েছে কামারপাড়া এলাকার নোয়াব মিয়ারও। তিনি বলেন, শিম ও চাল কুমড়া চাষ করেছিলেন। শিম গাছ ছোট ছিল, মাচায় ঝুলছিল কচি চাল কুমড়া, সব এখন পানির নিচে। আহা। জলুয়াপাড়া এলাকার কৃষক রহিম মিয়া বলেন, 1 লাখ টাকা পুঁজি ব্যয় করে ঝিঙ্গে, চিচিঙ্গা, করলা, চাল কুমড়া চারা রোপণ করেছেন। লতাগুলো মাচায় উঠবে, এই সময় গোমতীর পানিতে তার চারাগুলো ডুবে গেছে। টিক্কাচর এলাকায় শহর রক্ষা বাঁধে শতাধিক পরিবারকে আশ্রয় নিতে দেখা গেছে। চরের ভিতর কিছু কিছু জায়গায় পানি গলা সমান হয়ে গেছে। সেখানকার বাসিন্দারা বলেন, হুট করে পানি বাড়ায় ঘর থেকে প্রয়োজনীয় অনেক কিছু বের করতে পারেন নাই। সবকিছু এই বন্যার পানিতে ডুবে আছে। ফসল, ফসলাদি, জমি, কি ভয়াবহ অবস্থা এই বন্যার পানিতে। কি হবে এখন ওই মানুষদের যারা বন্যার পানিতে তলিয়ে আছে। ওদিকে নোয়াখালীর একটা সাইড ছাগলনাইয়া এবং আরো কয়েকটা উপজেলা ডুবে আছে। সবাই, বাংলাদেশের সবাই তাদের পাশে থাকবেন, সবাই তাদের উপকার করবেন, সহযোগিতা করবেন। এখানে যেন কোনো দলাবাজি, গলাবাজি কোনো কিছুই যেন না থাকে। বাংলাদেশের সব মানুষ তাদের সহযোগিতা করবেন এবং আমি নিজে ব্যক্তিগতভাবে তাদের সহযোগিতা করব। আমার দিয়ে যতটুকু সম্ভব ততটুকু আমি সহযোগিতা করব এবং সহযোগিতা পাঠাবো তাদের জন্যে। প্রতিদিন পাঠাবো সহযোগিতা, কিছু না কিছু হলেও পাঠাবো। সবাই ভালো থাকবেন, সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা।